আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমার আরও একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আপনারা ভালো এবং সুস্থ আছেন। বর্তমান সময়ে বড় বড় রেস্টুরেন্টের সাথে পাল্লা দিয়ে যে সকল ফুড কোর্টগুলো সফলতার সাথে ব্যবসা করে যাচ্ছে, সে সকল ফুড কোর্টের ব্যাপারে কয়েকটা কথা বলতে চাই। লাভ রোডে যে সকল ফুড কোর্টগুলো বসে, সেখানে অনেক কম দামে এবং খুব ভালো মানের পিৎজা পাওয়া যায়। তদ্রূপ ষাট ফিট আগারগাঁ রেডিও সেন্টারের নতুন রোডটিতে যে সকল ফুড কোর্টগুলো বসেছে, সেখানেও খুব ভালো মানের পিৎজা পাওয়া যায়। তারা খুব নিখুঁতভাবে এবং যত্ন নিয়ে আপনার সামনেই লাইভ পিৎজা রেডি করে দিবে, যেরকমটা আপনি চান। খুবই সুস্বাদু এবং মজাদার হয়। সবচেয়ে বড় কথা হচ্ছে, যেটি আপনি চোখে দেখবেন আপনার সামনেই, আপনি যা যা চাচ্ছেন তাই দিয়ে আপনার পিৎজাটি তারা রেডি করে দেবে। এখানকার পিৎজাগুলোর দাম শুরু হয় দুশো তিরিশ থেকে পাঁচশো নব্বই দিয়ে শেষ। আপনি যেই সাইজই চান, যেরকমটাই চান, তারা ওইভাবে রেডি করে দেবে। তাদের প্রাইস সর্বনিম্ন দুশো তিরিশ এবং সর্বোচ্চ পাঁচশো নব্বই। যদি আপনার ইচ্ছা শক্তি থাকে, যদি আপনার কাজের যোগ্যতা থাকে এবং করার প্রতি আগ্রহ থাকে, তাহলেই আপনি এ সকল ব্যবসাগুলো করতে পারবেন। যখন আপনি এই সকল ফুড কোর্টগুলোর সামনে যাবেন, তাদের সাথে কথা বলবেন, ম্যাক্সিমামই শুনতে পাবেন যে কয়েকজন ভার্সিটির বন্ধু, কয়েকজন কলেজ বন্ধু, কয়েকজন এলাকার বন্ধু মিলে তারা ফুড কোর্ট দিয়েছে এবং খুব সফলতার সাথে তারা ফুড কোর্ট পরিচালনা করে এবং তাদের খাবারগুলোও খুব ভালো হয়। তো যাদের ইচ্ছা এবং করার প্রতি আগ্রহ আছে, তারা কখনো বসে থাকে না। বর্তমান সময়ে চাকরির যে অবস্থা, অনেক শিক্ষিত ছেলেমেয়েরাও চাকরি পেতে খুবই হিমশিম খেতে হয়। তাই অধিকাংশ ছেলেমেয়েরাই এ সকল ফুড কোর্টের বিজনেসে ইনভলভ হচ্ছে বেশি করে। ম্যাক্সিমাম দেখা যায় অনেক শিক্ষিত ছেলেমেয়েরা মিলেই এ সকল ফুড কোর্টগুলো দিয়ে থাকে। ব্যক্তিগত মতামত যদি বলতে চাই, আমার আপন বড় ভাইও ফুড কোর্টের ব্যবসা করে। যদি আপনার পার ডে এক হাজার করে বিক্রি হয়, তিরিশ দিনে তিরিশ হাজার, যদি দুই হাজার করে হয় তাহলে ষাট হাজার। যদি আপনার ইচ্ছা শক্তি থাকে তাহলে আপনিও করতে পারেন। নিজে ভালো থাকুন, পরিবারকে ভালো রাখুন। তাই বসে না থেকে আমি মনে করি সবারই ছোট থেকে শুরু করা উচিত।
আমরা আসলে বেশি ভাবতে ভাবতেই আমাদের সময়গুলো আমরা নষ্ট করে ফেলি। অনেক চিন্তা করি কি করব, কি করব, কি করব, কি করব, করব করে করতে করতেই সময় চলে যায়। তাই এখন আর আমি মনে করি সময় নষ্ট না করে করে ফেলেন, শুরু করেন। ফয়সালা একটা হবেই, ভালো বা খারাপ। চেষ্টা করতে দোষ কি? চেষ্টা করুন, ভালো কিছুই হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। যারা যারা আমার কথাগুলো শুনেছেন এবং আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার কোনো কথায় কেউ মনে কষ্ট পেয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।